দক্ষিণ গাজীপুরের যে সমস্ত সংখ্যালঘু সমাজের মানুষ যারা ভাবছেন দাদা দিদির হাত আপনার কাঁধে আছে, হই হই করছেন, ওই চারানার নেতাদেরও বলছি আপনারা আওয়াজ তুলুন। অভিষেক ব্যানার্জির যে অফিসটা ক্যামাক স্ট্রিটে আছে, ওই জায়গাটা ওয়াকাফ প্রপার্টি, ওয়াকাফ সম্পত্তি। তাই মাননীয়া কবে উদ্ধার করে মুসলমানদের হাতে তুলে দেবেন, ওয়াকাফ বোর্ডের হাতে তুলে দেবেন, সেটা আগে আপনি বলুন। উনি বলছেন ওয়াকাফ সম্পত্তি কাটতে দেব না, কাটতে তো আমরাও দেব না, কিন্তু যেগুলো অলরেডি কেড়ে নিয়েছে সেগুলো তো উদ্ধার করে দিন। ফিরহাদ হাকিম, পশ্চিম বাংলায় সব থেকে বড় ওয়াকাফ চোরের নাম কি? কি নাম? সব থেকে বড় ওয়াকাফ চোর। মমতা ব্যানার্জির ক্যাবিনেটে ওয়াকাফ চোর বসে আছে। মমতা ব্যানার্জির দলে এমপি, এমএলএ, অনেক এমপি, অনেক এমএলএ, অনেক বুথের সভাপতি, অনেক বুথের মেম্বার, কাউন্সিলর ওয়াকাফ চোর হয়ে বসে আছে। ওইগুলোর কাছ থেকে মমতা ব্যানার্জি আগে ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করে দিক, তাহলেই ভাববো যে সত্যিকারের তিনি কেন্দ্রের সরকার যে ওয়াকাফ সম্পত্তি কাটতে চেয়েছে সেটা তিনি কাটতে দেবেন না।